এইভাবে জানার পরে যখন বিশ্ববাসী জানলো তখন বাংলাদেশ জানে যে বাংলাদেশে কিছু একটা হয়েছে। অথচ প্রথম দিকে আতিউর রহমানের নেতৃত্বে তার এই বিশ্ব ব্যাংক, বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের যে টিম আছে তারা এটাকে গুজব বলে চালাচ্ছিল, যেটা একটা গুজব। আর তারা আমেরিকান একটা এজেন্সিকে হায়ার করছিল এইটাকে রিকভার করার জন্য। আরও টাকা লস, কোনো লাভের তো লাভ হইল না, উল্টা আরও টাকা নষ্ট। এরপরে যখন ফিলিপাইনের ব্যাংকে অনুরোধ করা হয় তারা সরাসরি বলে দেয় যে আমরা এটাতে কিছু করতে পারবো না, আপনাদের আদালতের মাধ্যমে আসতে হবে ট্রানজেকশন থামাইতে গেলে। সেটারই আশ্রয় নেওয়া ছাড়া আমাদের আর কিছু করার ছিল না। ফেডারেল ব্যাংকেও হচ্ছে মামলা করা হয়, সে মামলা টেকে না। ফেডারেল ব্যাংকের মাধ্যমে মামলা করা হয়, সে মামলা টেকে না বাংলাদেশ ব্যাংকের। এরপরে আপনি যদি আতিউর রহমানের এই কথা যা বাদ যান যে তার এই, তিনি যেহেতু গভর্নর, তিনি যেহেতু সেখানের অ্যাক্টিভ পার্সন ছিল, এটা ছিল তার কাহিনী। এরপরে আমাদের তৎকালীন যে অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত, তার কথাও যদি আপনি একটু মিডিয়াতে সার্চ করে দেখেন তাহলে মনে হবে যেগুলো সব জোক মনে হইতেছে। আর হাসিনা ম্যাডামের কথা বলবো কি, তিনি তো এমন মানে একজন সাংবাদিক, আপনারা ফুটেজ একটা হয়তো দেখতে পারবেন,
বাংলাদেশ ব্যাংকের যে ঘটনাটা ঘটেছিল, আসলে ওটা ডিজিটালাইজ করার যে সিস্টেমটা করা হয়েছিল তা আমাদের সময় না, আমরা আসার আগেই, কারণ এর আগে প্রস্তাব ছিল, প্রস্তাব যখন আমাকে এই ধরনের কোনো প্রস্তাব দেয় আমরা আগেই জিজ্ঞেস করি এর নিরাপত্তার বিষয়টা কি হবে। কিন্তু যখন এটা করা হলো, এটা বোধহয় তত্ত্বাবধায়ক সরকারের সময় তারা শুরু করে ওয়ার্ল্ড ব্যাংকের সহায়তায়, ওখানে কোনো ফায়ারওয়াল করা হয় নাই। এটাই।
তার যে কথা যে এটাতে আমাদের কোনো দোষ নাই, ষোলো সালের ঘটনা, তিনি ক্ষমতা আসছে কত সালে, এরপরেও তিনি বলতেছিল যে এই যে দায়ভারটা বাংলাদেশ ব্যাংকের যে ফায়ারওয়াল তৈরি করা হয় নাই, সিকিউরিটির জন্য আরও স্ট্রং কিছু লেয়ার তৈরি করা হয় নাই, এটা দায়ভার বিএনপির। মানে যেমনটা তিনি এই ষোলো বছরে সবসময় বলে আসতেছিল, ষোলো সালেও একই ঘটনা বলছে, কেউ দায়ভার নিচ্ছিল না।